Rong Lekha আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো তোমাদের জন্য আবারও একটি ফ্রি হ্যান্ডে ম্যাঙ্গো ড্রয়িং নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, পেন্সিল দিয়ে এইভাবে ধীরে ধীরে আমি একটি আম স্কেচ করছি বা অঙ্কন করছি, যেটাই বলো না কেন তোমরা, সেই আমটি এইভাবে তোমরা ছোট্ট সোনামণিরা বাসায় বারবার প্র্যাকটিস করবে। করার পর রঙগুলো কোথায় কি দেওয়া আছে সেই ব্যাপারটিও তোমরা চেষ্টা করবে। তো আমি এই যে অরেঞ্জ কালার, এখানে পাকা একটি আমের যে ব্যাপার, সেখানে সেই ব্যাপারটি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই যে ধীরে ধীরে এইভাবে মাঝখানে একটু সাদা যে অংশটি রেখে দিলাম, আর পাশ দিয়ে এইভাবে অরেঞ্জ কালারটি আমি ঘষে ঘষে দিচ্ছি এইভাবে। তোমরাও এইভাবেই দিবে। দেখো, ভালো করে দেখো, ধীরে ধীরে এইভাবেই দেওয়ার চেষ্টা করবে। দিলে রঙগুলো সুন্দরভাবে লেগে যাবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। যে দেওয়া হলো এইভাবে অরেঞ্জ কালারটি দেওয়া হয়ে গেল। এবার এখানে আমি ইয়েলো কালার, হলুদ কালারটি আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে একটি পাকা আমের ব্যাপারটি বোঝানো হচ্ছে। এইভাবেই ধীরে ধীরে ঘষে ঘষে রঙগুলো দেওয়ার চেষ্টা করছি, যে হলুদ রঙগুলো কমলার সঙ্গে যে মিক্স হয়ে একটি সুন্দর একটি শেড তৈরি হয়ে গেছে, শ্যাডোর মতো, ভালো লাগছে দেখতে অনেকটাই। তারপরে নিচ দিয়ে যে হালকা লেমন কালার সেটি একটু অ্যাড করে দেবো হালকা করে। দেখো এইভাবে ধীরে ধীরে দেখো আমের একটি সুন্দর একটি শেপ চলে এসছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। বোটাতে একটু ব্রাউন কালার দিয়ে দিলাম। তারপর টুকিটাকি যে ব্যাপারগুলো আছে সেগুলো করার চেষ্টা করব। একটু ছায়া ফেলানোর যে ব্যাপারটি সেটা একটু অ্যাশ কালার দিয়ে হালকাভাবে ঘষে এইভাবে দেওয়ার চেষ্টা করছি। সেটাও একটা শ্যাডো তৈরি হয়ে গেল এখানে। ডিপ লাইটের যে ব্যাপারটি, আলো ছায়ার যে ব্যাপার, এরকম একটি সাদা দিয়ে আবারও ঘষে দিলাম মাঝখানে। তারপরে যে ব্যাপারটি আছে সুতা পেন্সিল দিয়ে সে কাজটি ফিনিশিং করে দেব। তারপরে নিচের যে ছায়ার ইয়েটা সেখানে আবারও ব্রাউন দিয়ে একটু ডিপ করে দিলাম হালকা করে, যেন সুন্দর লাগে দেখতে। তারপরে যে সুতা পেন্সিলের ব্যাপারটি সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। ফুটিয়ে তোলার জন্য যা যা করণীয় সে সবটুকু করা হচ্ছে Rong Lekha Art থেকে। তো বন্ধুরা, ড্রয়িংটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে এবং Rong Lekha আর্টের পাশেই থাকবে। আজকে এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।